Bekkunore juju, আজকে আমরা পাহাড়ি স্টাইলে বেগুন ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই বেগুন ভর্তাটি করার জন্য সর্বপ্রথমে আমরা মরিচ, রসুন, টেস্টি সল্ট বেটে নিব এবং মিক্সিং করার পালা। এগুলোকে বেটে নেওয়ার পরে আমরা এখানে সাবাং পাতাও অ্যাড করব সে সুঘ্রাণ হিসেবে। সাবাং পাতা আমাদের আদিবাসীদের খুবই জনপ্রিয় একটি ধনে পাতা টাইপের একটু বলতে পারেন। ওইটা আমরা যদি দিই তাহলে যে কোনো ভর্তা জাতীয় তরকারিতে খুবই সুঘ্রাণ হয়। এবং এরপরে দিতে হবে আমাদের সে বিখ্যাত আদিবাসীদের সিদল, যেটা ছাড়া আমরা পাহাড়িরা চলতেই পারি না। এটা দিলে একটা আলাদা কড়া স্মেল, যেটা আমরা সব লুকাই করতে পারি না, সেটা সবার নাকে ঘ্রাণে চলে যায়। সে নাপিতও আমরা এখানে অ্যাড করে দিলাম সিদল। এরপরে মিক্সিং করার পালা। এরপরে আমরা সেই ভেজে রাখা শুটকিটা, চিংড়ি শুটকিটা অ্যাড করব। করার পরে ওইটাকেও মিক্সিং করে নেব। এখন এরপরে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজে কুচি করে রাখা পেঁয়াজগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো, পরিমাণ মতো মরিচ এগুলো দিবেন। আমরা পাহাড়িরা তো অনেক মরিচ খেতে পছন্দ করি, এর জন্য মরিচগুলো বেশি, আমরা মরিচ বেশি অ্যাড করছি। এরপরে সবগুলো ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে আমরা একসাথে মিক্স করব। করার পরে ধুয়ে রাখা বেগুনগুলা, এর পর্যায়ে আমরা ধুয়ে রাখা বেগুনগুলো আমরা এখানে দিয়ে দিব। প্রথমে বেগুনগুলো পুড়িয়ে নিয়েছি, এরপরে সুন্দর করে ধুয়ে পেঁয়াজ মরিচের সাথে এখন মিক্সিং করব এবং হামানদিস্তার মাধ্যমে এগুলোকে সুন্দর মতো ভর্তার মতো পেস্ট করে নেব। করার পরে আলাদা একটা ফ্লেভার চলে আসে এবং খেতেও খুবই সুস্বাদু হয় এরকম করলে। আমরা এখানে সে বাঙালিদের মতো কোনো সরষের তেল ভর্তাতে যেরকম আপনারা সরষের তেল ইউজ করেন এরকম করব না। আমরা এখানে শুধু শীতল, পেঁয়াজ, রসুন এগুলোই আমরা দিয়েছি। এরপর দেওয়ার পরে মিক্স করা শেষ হলে এখন আমরা একটা পিরিচের মাধ্যমে এগুলো পরিবেশন করব এবং গরম ভাতের সাথে পরিবেশন করলে জাস্ট ওয়াও। আপনারাও ট্রাই করতে পারেন আমাদের সে বেগুন ভর্তাটি। আপনাদের খুব খিদার মধ্যে যদি এরকম একটা ভর্তা পান গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও কম্বিনেশন, অনেক ভালো লাগবে আপনাদের খেতে, আমি আশা করি। বাসায় আপনারা এরকম ট্রাই করতে পারেন। আর আপনাদের যদি এই ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।